নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেছেন, জনগণের অধিকারকে প্রাধান্য দিয়ে ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। শুক্রবার সকালে ঝিনাইদহে নিজ গ্রামে তার বাবার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের একথা বলেন অ্যাটর্নি জেনারেল। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, দেশের মানুষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে এমন কর্মকাণ্ড শক্ত হাতে প্রতিরোধ করা হবে। নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় নিজের সর্বোচ্চ দিয়ে দায়িত্ব পালনের কথাও জানান নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল।
যা নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করে, যা মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে, যে জন্য মুগ্ধরা স্বপ্ন দেখেছিল, যে জন্য আবু সাইদরা স্বপ্ন দেখেছিল, সেই ধরনের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার যে কোনো পদক্ষেপকে এই সরকার যথাযথভাবে প্রতিরোধ করবে।